আর জি কর হাসপাতালে চিকিৎসক তথা ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে জ্বলে উঠেছে রাজ্য। বুধবার নারী শক্তির রাত দখলের কর্মসূচির পরও বিভিন্ন সামাজিক মাধ্যম সহ খোদ ঘটনাস্থল আর জি কর হাসপাতালের সামনেও চলছে অবস্থান বিক্ষোভ। এরই মধ্যে আর জি কর কাণ্ডের প্রতিবাদে 2011 সালের বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস দলের নির্বাচনী জোটসঙ্গী এসইউসিআই কমিউনিস্ট দলের ডাকা শুক্রবারের 12 ঘন্টার বাংলা বন্ধের তেমন প্রভাব পড়েনি তুফানগঞ্জ শহরের স্কুল এবং বাজার হাটে। সকাল থেকে শুরু হয়েছে নিত্যদিনের মতো পাইকারি মাছ এবং খুচরো মাছ বিক্রি। সকাল 8টায় জলপাইগুড়ি দিনবাজারের মাছ বাজারে ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মাছ বাজার ছাড়াও সকাল থেকে দিনবাজারে পান পাতার সম্ভার নিয়ে হাজির হয়েছেন পান চাষি প্রিয়তোষ পাল। বন্ধ প্রসঙ্গে জানালেন, বন্ধ নিয়ে এখনো পর্যন্ত কোনো প্রভাব দেখতে পারছি না। তাছাড়া বন্ধ হঠাৎ করে ডাকলে কি হবে? এদিকে এই কর্মসূচিকে কেন্দ্র করে তুফানগঞ্জ ধরের মোড় এলাকায় এসইউসিআই কর্মী সমর্থকদের সাথে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের সামান্য বচসা এবং পরবর্তীতে বন্ধ সমর্থনকারীদের সরিয়ে দেওয়া হয়। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের তুফানগঞ্জ শহর ব্লক সভাপতি ইন্দ্রজিৎ ঘর জানিয়েছেন, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, জনসাধারণের প্রতিরোধ গড়ে তুলেছে, এর সাথে দলীয় কর্মীদের কোনো সম্পর্ক নেই।
আপনারা জানেন, আর জি কর মেডিকেল কলেজের মহিলা ডাক্তারের উপর যে নৃশংস হত্যাকাণ্ড, এরই প্রতিবাদে গোটা রাজ্য রাজনীতি উত্তাল। আজকে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আর জি করের এই ঘটনার প্রতিবাদে গোটা রাজ্যে 12 ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়। শান্তিপূর্ণভাবে আমাদের এসইউসিআই দলের কর্মীরা মিছিল করছে। ধরের মোড়ে তৃণমূলের হারমাদ বাহিনী তারা আমাদের এসইউসিআই দলের কর্মীদের কাজে তারা বাধা দেয়। নিউ টাউনের দিলীপ এবং আজাদের নেতৃত্বে এই আক্রমণ তারা সংগঠিত করে। এই যে রাজ্য জুড়ে নারী নির্যাতন, খুন, ধর্ষণ চলছে, আমরা মনে করি এই তৃণমূলের সরকার এর পক্ষে, ফলে তারা বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদের উপর আক্রমণ শানিত করছে। তুফানগঞ্জে এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি।
দাদা, কুচবিহারেও আপনাদের কয়েকজন কর্মী গ্রেপ্তার হয়েছে।
কুচবিহারেও আবার যে রাজ্যের সর্বত্রই এই ঘটনা ঘটছে। কুচবিহার, মাথাভাঙা, দিনহাটা, তুফানগঞ্জ সর্বত্রই একই ঘটনা তারা ঘটাচ্ছে। ফলে তৃণমূলের এই অপকীর্তির আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এর প্রতিবাদে আমরা আবারও আন্দোলনে নামব।
নাম দায়িত্ব বলবেন।
অর্জুন বর্মন, এসইউসিআই দলের তুফানগঞ্জ লোকাল কমিটির সদস্য।